আমার মাওলার পবিত্র কালামের কথা, আমি তোমাদেরকে সৃষ্টি করছি নারী পুরুষের মাধ্যমে। ঈসা আলাইহিস সালামের মতো পুরুষ ছাড়া আমরা দুনিয়াতে আসি নাই, আদম আলাইহিস সালামের মতো মা বাপ ছাড়া আসি নাই, হাওয়া আলাইহিস সালামের মতো মা বাপ ছাড়া স্বামীর পাঁজর থেকে আসি নাই। আমরা মা বাপ ছাড়া কেউ আসি নাই, ঠিক না বেঠি? আমরা মাতা পিতার মাধ্যমে আসছি, জোরে কন ঠিক না বেঠি? মাতা পিতার মাধ্যমে আসছি, আল্লাহর পরে তাদের স্থান। শুধু তাই না, আদালতে আখেরাতে আখিরি জমানার পয়গম্বরের উম্মত এমন এমন উম্মত থাকবে, কিয়ামতে দেখবে শত শত হজের সব আমল নামায়, শত শত উমরার সব আমল নামায়। বলবে আল্লাহ, আমি খুলনা শহরের দোলখোলার মোড়ে বা ময়লাপাতার মোড়ে একটা চার দোকানদারি করছি, বাসা ভাড়া দিয়ে সংসারও ঠিক মতো চলে নাই, আমি তো 200-500 ওয়াজ করি নাই, এটা বুঝি আমার না। আমার আল্লাহ বলবে না না না, তুই কষ্ট করিয়া জ্যৈষ্ঠ মাসের দিন আম কিনছো, ধরো 1 কেজিতে 5টা আম, মানুষ 6 জন, তুই স্বামী স্ত্রী দুইজনে একটাকে দুই ভাগ করিয়া খাইছো, তারপরও তোর মায়ের আফগান দাও না, একটা দেছো, নিজে না খাইয়া না খাইয়া মায়েরে খাওয়াইছো আর চাইয়া চাইয়া দেখছো, আর দিলে দিলে খেয়াল করছো মায়ে আমার ছোটবেলায় না খাইয়া আমারে খাওয়াইছে, মা এখন অসহায় বৃদ্ধা দুর্বল, আমারই মায়েরে খাওয়ানো দরকার। এই খেয়ালে যতবার চোখে পলক দেছো, প্রতিটি চোখের পলকে আমি এক একটা হজ এবং উমরার সব দিয়া দিছি। উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক এটা দান করছে, অন্য উম্মতের না। শত শত হাজার হাজার হজ উমরার সব। যতবার বাবা মার চেহারার দিকে তাকাবো ততবার হজ উমরার সব। আল্লাহু আকবার কইবেন নি? জোরে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। এই মজলিসে কার কার মা বাপ আছে একটু হাত জাগাই। কার কার মা বাবা আছে হাত নামান। যারা হাত জাগাইতে পারে না ওদের কলিজার খবর আপনি আমি জানবো না। তারা এখন বোঝে মা কি জিনিস, বাবা কি জিনিস। থাকতে বুঝি না, এখনই নিয়াত করিয়া ফেলাই, যতদিন মা বাবার হায়াত থাকবে কোনোদিন আমার দ্বারা কষ্ট পাবে না। সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব তাদেরকে সন্তুষ্ট করার জন্য। হাদিস শরীফ আছে, যার পরে মা বাপ খুশি তারপরে আল্লাহ খুশি। আল্লাহু আকবার। ওরে যার পরে আল্লাহ খুশি তারপরে গোটা মাখলুক খুশি হইয়া যায়।
এখন থেকে মায়েরে বাবারে খুশি রাখবো, কষ্ট দেব না। কার কার নিয়াত হয়ে গেছে? আল্লাহু আকবার কই হাত লাগাই। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি আকল দান করো, আকল দান করো, বুদ্ধি দান করো। কারণ আমরা তো জীব জানোয়ার না। কুত্তা বড় হইলেও মা বাপ চেনে না, গরু ছাগল বড় হইলেও মা বাপ চেনে না, ঠিক না বে ঠিক? আমরা কি মানুষ না কুকুর? কথা বল, আমরা কি মানুষ না গরু? এ মানুষের সামনে সামনে মাওলায় কয় কি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আবার মাওলায় কয় বনি আদম হইল ফেরেশতার চেয়েও দামি। সুবহানাল্লাহ কইবেন না তো? বনি আদম ফেরেশতার চেয়েও দামি। আল্লাহু আকবার জোরে বল, আল্লাহু আকবার। বনি আদম ফেরেশতার চেয়েও দামি। এমন এমন বনি আদম দুনিয়ার জমিনে আছে, পাও ফালাবার আগে দামি ফেরেশতাদের নূরের ডানা মেলাইয়া দেয়। এমন এমন বনি আদম দুনিয়ায় আছে, জমিনে ঘর থেকে বাইরে হওয়ার সঙ্গে সঙ্গে মাথার উপরে নূরের ডানার ছাউনি দিয়ে দেয়। আল্লাহু আকবার করে। এমন এমন বনি আদম আছে, দৈনিক হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা এই বনি আদমকে আল্লাহর পক্ষ থেকে সালাম দেয়। এমনও বনি আদম দুনিয়াতে আছে। মদিনাওয়ালা বনি আদম মদিনার রং নিয়ে যখন জমিনে চলাফেরা করে, আল্লাহু আকবার জোরে কন। কেমন বনি আদম আছে, টুপি ছাড়া ঘর থেকে বাইর হইতে পারে না, লজ্জা লাগে, কেমন লাগে, খারাপ লাগে, আছে না নাই জোরে কন? নিজ পোশাক লম্বা জামা ছাড়া ঘর থেকে বাহিরে নামে না, আছে না নাই? এমন এমন বনি আদম আছে পকেটে একটা মেসোয়াকও থাকে। এমন এমন বনি আদম আছে বন্ধু, আল্লাহু আকবার। এমন এমন বনি আদম আছে আজান শুনলে কলজাটা থরথর করিয়া কাঁপে, লেপ কম্বল ফালাইয়া উজু করিয়া তাকবীরুলার খেয়াল থাকে, তাকবীরুলা যেন না ছোটে, এই খেয়ালে দ্রুত মসজিদে হাজির হইয়া যায়, আছে না নাই যেরকম? এই বনি আদমগুলা যখন জমিনে চলাফেরা করে, রাতের আধারে যদি জমিনে চলে, তাদের সুন্নতের নূরের পাওয়ারে আমার আল্লাহর আরশ পর্যন্ত পরিষ্কার হইয়া যায়। আর আরশের ফেরেশতারা কয়, মালিক, জমিন থেকে কোন তারকা আসমানের দিকে আসতেছে? আসমানের তারকার চেয়ে জমিনের তারকার পাওয়ার মনে হয় বেশি লাগতে আছে। আল্লাহু আকবার জোরে।
কোটি কোটি তারকার নূর পাওয়ার জন্য আসমানে লাগতেছে। মালিকেরা কারা? আবার আল্লাহ কয়, এরা কোনো তারকা না, চন্দ্র না, সূর্য না, গ্রহ না, এটা হলো আমার দোস্তের মদিনাওয়ালা মানুষ। এমন মানুষ আছে, আল্লাহু আকবার, এমন মানুষ আছে যার জিহ্বাখানা মালিকের নামের সাথে মেলানো থাকে। এই বছর ঢাকা কামরাঙ্গীর চর মাহফিল করতেছিলাম, আমার বাম পাশে সভাপতি সাহেব বসা, এক চেয়ারম্যান, আগের উপজেলার চেয়ারম্যান। দেখলাম নেসপোশাক জামা, লম্বা দাড়ি, জিব্বা লড়তেছে, হাতে তসবিহ। আমি বললাম, চেয়ারম্যান সাহেব, সামনে নির্বাচন আইতেছে, এই জন্য ব্যাস ধরছেন নি। আমার বড্ড রাগ হইছে। হুজুর আপনি আমার চেনেন না, আমি কার ছাত্র জানেননি? এই কামরাঙ্গীর চরের জমিনে শুয়ে আছে, আমি হাফিজি হুজুরের ছাত্র। লোকেরা আমার জোর করিয়াছে, চেয়ারম্যান বানাইছে। হাফিজ হুজুরের জিব্বা কেমনে লড়ে আমি দেখছি বাস্তব। শুধু জিব্বা না, আল্লাহু আকবার জোরে কন। অনেক খেদমত আমি করছি, আমি নিজে স্বয়ং তার বুকের থেকে আল্লাহ আল্লাহ জিকিরের আওয়াজ পাইছি। তার জিব্বা চলতো না, শুধু তার ভিতরে কলব জারি ছিল, চলতো। হুজুর ওই থেকে আমিও জিব্বা চালু করার জন্য সবসময় হাতে তসবিহ রাখি। জোরে কর আল্লাহু আকবার। জিব্বা মাওলার জিকির কোরআন তেলাওয়াতে যখন চলে, এই জিকিরওয়ালা কোরআনওয়ালা বান্দা যখন জমিনে হাঁটে, আমার আরশের মালিক আসমানের ফেরেশতার দ্বারা বান্দারে সালাম দেয়। শুধু তাই না, আমার মাওলায় ঘুমের ঘরে হোক, মুরাকাবার মাধ্যমে হোক, আমার মাওলায় তার নাকের মধ্যে জান্নাতের ঘেরান ঢুকাইয়া দেয়। আল্লাহু আকবার বলে। জিহ্বাদার জারি চালু হইতে হইতে যখন বিচার জারি হইয়া যায়, তখন ওই বেহেশতের ঘ্রাণটা তার কাছে খারাপ লাগে, আরো অস্থির হইয়া যায়। কারণ কি জানেননি? সে মালিকের আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বল আল্লাহু আকবার। সে বেহেশতের আশায় তো মালিককে ডাকে না, জোরে বল আল্লাহু আকবার। শুআইব আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালামকে আমার আল্লাহ যখন এলাকার থেকে বলল, তুমি দূরে যাও, তোমার কথা কেউ মানে না, ধ্বংসের কথা বিশ্বাস হয় না, আমি কিন্তু আজকে রাত্রের মধ্যে সব ধ্বংস করব, তোমার দলবল নিয়ে অমুক জায়গায় থাকো।
যাইতে না যাইতে হঠাৎ বিকট শব্দ। সকালবেলা এসে দেখে কিচ্ছু নাই, সব শেষ, কিছুই নাই, ঘর বাড়ি কিচ্ছু নাই, সব পুড়িয়া কয়লা হইয়া গেছে, মানুষগুলা পুড়িয়া কয়লা হইয়া গেছে। শুআইব আলাইহিস সালাম ওই ধ্বংসস্তূপ এলাকায় হাঁটে আর আসমানের দিকে তাকাইয়া মালিকের ডাকে আর কান্দে। জোরে বল আল্লাহু আকবার। মালিকের ডাকে আর কান্দে, আল্লাহ আল্লাহ। কে জোরে ডাকা যায় না? আবার দেওয়া দিয়া আল্লাহ আল্লাহ। এই পিসের বাইরে জোরে ডাক দাও, জোরে ডাক দাও। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत आ गई। আল্লাহ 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 আল্লাহ। সিনা খুলিয়া ডাক দাও, আল্লাহ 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 করিম। শুআইব আলাইহিস সালাম ডাকতেছে, ভিতরের খবর তো জিবরাইল জানে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম আসে বলে, নবী শুআইব, তুমি কেন ডাকতে আছো, কেন কান্দো? তোমার কি জাহান্নামের ভয় করেনি? আমার কাছ থেকে সুসংবাদ শুনিয়া নাও, তোমার জন্য মালিক জাহান্নাম হারাম করিয়া দিয়েছে। ও নবী, তুমি মালিককে ডাকো আর কান্দো, তোমার কি বেহেশতের ভয় করে নাকি? বেহেশতে যাওয়া কি যাওয়া না সন্দেহ লাগে নাকি? আমার কাছ থেকে শুনে নাও, আমার মাওলা তোমার জন্য বেহেশতের আটটা দরজা খুলে দিয়েছে। দেখে নবী শুআইবের কান্না বন্ধ হয় না। আল্লাহু আকবার জোরে। আহা, হায় হায় আহ। সবাই কোন খেয়ালে মাওলারে ডাকে? আলিমাত নাফসুম মা কদ্দামাত আখার। হ্যাঁ, অন্তর খবর কে জানে? জোরে কর, আরো জোরে কান, কে জানে? কেউ মাওলারে ডাকে বুজুর্গির জন্য, মানুষের আল্লাহওয়ালা বলবে, জাকিরিন বলবে, ঠিক না ঠিক? কেউ মাওলারে ডাকে দুনিয়ার জন্য, আর কেউ মাওলারে ডাকে মাওলার জন্য। মাওলার ইশকের আগুন, প্রেমের আগুন সিনায় ধাউ ধাউ করে জ্বলতেছে। আল্লাহু আকবার, আল্লাহ। কারণ দিলের মধ্যে একমাত্র মাওলার খেয়াল, ভিতর থেকে ডাক আসে। শুআইব আলাইহিস সালামের সিনার খবর তো জিবরাইল জানে না, কান্না বন্ধ হয় না। জিবরাইল আলাইহিস সালাম ও নবী শুআইব শোনেন, আপনার কোনো বিপদের ভয়ে কান্দেন নাকি? নবীদের জন্য মাওলায় কঠিন বিপদ দেবে না, ভয় নাই। ও নবী শুআইব, আপনার কি বাঘ সিংহের ভয় করে নাকি? জঙ্গলের বাঘ, কুমির, হাঙ্গর, সাপ, এদেরকে আঘাত করা আপনাদের জন্য হারাম, ভয় নাই। শুআইব আলাইহিস সালাম জিবরাইল, আমার ভিতরের খবর তুমি জানবা না। হ্যাঁ, আমি এই ধ্বংসের ভয়ে কান্দি না, কবরে আযাবের ভয়ে কান্দি না, ওরে জাহান্নামের ভয়ে কান্দি না।
বেহেশতের আশায়ও কান্দি না, আমি কান্দি একমাত্র মাওলার দিদারের আশা। আমার বুঝ হয়ে গেছে, আমার মাওলা একজন আছে, এই শক্তি কারো দুনিয়ার নাই, এত বড় শক্তিশালী জাতিকে ধ্বংস করা। যেই মালিক এত শক্তিশালী আমার মাওলা, এই মাওলার ক্ষমতাও যত, এই মাওলার শক্তিও যত বড়, এই মাওলার দয়াও তত বড়। হুয়া মাওলাকুম, হুয়া মাওলাকুম, ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কার কথা জোরে কর, আরো জোরে কন, কার কথা? মাওলার শক্তিও যত বড়, মাওলার দয়াও তত বড়। আল্লাহু আকবার জোরে কন। এই মাওলার বান্দার সাথে মিলার জন্য সব সময় তৈয়ার। আল্লাহু আকবার। বান্দাই যখন মাওলার খেয়ালে আল্লাহ কইয়া ডাক দেয়, আমার মাওলা 70,000 নূরের পর্দা খুলিয়া দেয়। দুই হাত জাগাইয়া জোরে কন ইয়া আল্লাহ, জোরে জোরে ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ। আল্লাহরে পাইতে চাননি? কথা কন না কা? আল্লাহরে পাইতে চান? এ শুয়াইব আলাইহিস সালাম আল্লাহর দিদার চাইছিল, আমার আল্লাহ নবীকে ধাক্কা দিয়ে দিয়ে দিদার দিছে। ইব্রাহিম আলাইহিস সালামের আগুনে ফেলাইয়া দিদার দিছে, মুসা আলাইহিস সালামের পাহাড় জ্বালাইয়া দিদার দিছে। কথা কন না ঠিক না বেটি? ওরে জাকারিয়া নবীর মাথা ছিঁড়িয়া দিদার দিছে, নবী ইউনূসের মাছের পেটে ঢুকাইয়া দিদার দিছে। আল্লাহু আকবার। আপনার আমার উপরও মাথা ছেঁড়ার মতো বিপদ আইতে পারে, কম হইলেও আইতে পারে। নাফরমানে দিনের তালিমে পাই নাই, সুন্নাত তরিকায় পাই নাই। ওরে আপনার নাফরমানে মৌতের বিছানায় ধরা পাইছি, আরে শক্ত ধরা দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওলার হুকুমটা পাইয়া আজরাইল যখন নাফরমানের বুকের উপরে খপ করিয়া থাবা মারবে, কলিজার রগগুলা টাস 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 করিয়া ছিঁড়িয়া যাইবে। আল্লাহ, জিব্বাটা বাইর হইয়া যাইবে, আর এই বিল্ডিং এ থাকতে পারবা না। নরম বালিশটা টানিয়ে নিয়ে যাইবে, পালন কাঠ থেকে নামাইয়ে নিচে শোয়াইবে। ওই পাঁচতলা দশতলা দোতলা বিল্ডিং, এসি এয়ার কন্ডিশন, টাইলসওয়ালা বিল্ডিং, ওই বিল্ডিং এর দরজা থেকে টানিয়ে টানিয়ে তোমার জীবনের শেষ করে নামাইবে, এমন একটা ঘরে তোমার শোয়াইবে। আল্লাহ আল্লাহ, যেই ঘরে জানলাও নাই, দরজাও নাই, আলো নাই, বাতাসও নাই, বিপদে পড়লে দুনিয়ার ঘরে বন্ধু বান্ধব দৌড়ে আসে, বিপদ উদ্ধার করে। তোমারে আমার ওই শিয়াল বাগানে যেখানে রাত্রে শিয়াল ডাকে, লক্ষ কোটি টাকা দিলে রাত দুইটায় একা একা যাইতে পারি না, ওই বাগানে ওই গোরস্থানে একা একা শোয়াইয়া কোন একা যদি গুণা নিয়ে কবরের মধ্যে ঢুকিয়া বসো, গুণাগারের কবরে এক নয় দুই নয় কালো কালো 99 সাপে পেঁচাইয়া পেঁচাইয়া কামড়াইবে। আল্লাহ আল্লাহ মাফ করিয়ে দাও, বাগারও কোনো জায়গা থাকবে না। চক্ষু বন্ধ করে দেখো, ওই কবরের জানলা নাই, দরজা নাই, আলো নাই, বাতাস নাই, সিকপাক দিলে কোনো নেটওয়ার্ক নাই, কেউ শুনবেও না, কেউ পানিও মারবে না, কেমন ওই আগুন নিভাবো, কোনো উপায় নাই। এই ময়দানে মাওলার ভয়ে, কবরের ভয়ে, গুনার ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে যার চক্ষু দিয়ে গড়াইয়া গড়াইয়া পানি পড়বে, একটা ফোঁটা পানি আমার মাওলায় জমিনে পড়ার আগে নূরের বোতলে গুনিয়া গুনিয়া জমা রাখবে। কিয়ামতের ময়দানে ওই পানিটা আমার মাওলায় কবরের জাহান্নামের আগুন, ওই পানিটা জাহান্নামের আগুনের পরে মারিয়া মারিয়া জাহান্নামের আগুন ঠান্ডা করিয়ে দেবে। আর যদি চোখে পানি নাই আসে, কপাল বুঝি পড়বে, জাহান্নাম ছাড়া বুঝি উপায় নাই। মাওলার দরবারে কান্দ, জোরে ডাক দেন ইয়া আল্লাহ, জোরে জোরে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ তুমি চাইয়া দেখো ময়দানে অনেকের চক্ষু বাইয়ে বাইয়ে পানি ভরে। আল্লাহ বাইরে নিয়ত করি আর হায়াত নাও তো পাইতে পারি, জীবনের কারো শেষও মাহফিল হইতে পারে। এই ময়দানে নিয়ত করি আর যতদিন বাঁচিয়ে আছি একটা গুনাও করব না। কার কার নিয়ত হয়ে গেছে দুই হাতটা জাগাইয়া মাওলারে দেখা, একটু হাতটা লড়াইয়া বলি আর গুনাহ করবো না। বলেন না, বলেন না, আর গুনাহ করবো না। কর কর। আল্লাহ তুমি সবাই কবুল করে না, করে আমিন হাত নামান। এখন খাঁটি তওবা করতে রাজি আছি সবাই? কি সবাই রাজি আছি? এটা রুমাল বা বাটি দেন, গায়ে হাত লাগায়।
আল্লাহ ভাই, দুনিয়া একদিন ছাড়তেই হবে, ঠিক না বেঠিক? তবে দুনিয়ায় আসছি একটা সিরিয়াল মেনটেন করিয়া, ছাড়া বা যাওয়ার কোনো সিরিয়াল নাই। কি আসেনি জোরে কর? হ্যাঁ, এই মজলিসে সবচেয়ে ছোট যে বাচ্চা আছে, ওর চেয়েও ছোট মানুষ মারা গেছে। আপনাদের এই মহল্লায় প্রমাণ আছে না নাই? জোরে কর, আছে? তাহলে আর ভাই গুনাহ করার কোনো সুযোগ নাই, এখনই তওবা করি, আর জীবনে গুনাহ করবো না। হাত দাঁড়াই বলছি না, খাঁটি তওবা, খাঁটি তওবা, রাজি আছি তো ইনশাআল্লাহ? খাঁটি তওবা। যদি দুইটা নিয়ত থাকে, একটা হলো গুনাহ করবো না, আর একটা হলো যতদিন বাইসে আছি আল্লাহর হুকুম অনুযায়ী শুধু নেকি করবো, শুধু নেক করবো, আর গুনাহ করবো না। সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ মাফ করে দেবে।